যাত্রা বিরতি করছি এখানে। ড্রাইভার সাহেবরা নাস্তা করতেছে হোটেলে, রাজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সবাই আমার বোন, খালা, ছেলে মেয়ে সবাই এখানে নাস্তা খাচ্ছি। নাস্তা না ঠিক, ওরা হাবিজাবি খাচ্ছে আর ড্রাইভার সাহেবরা নাস্তা খাচ্ছে। কি বদনাম করে তোমার নামে? কি বলো? এটা হচ্ছে কাপাইশা মোড়ের জ্যামে পড়ছি আমরা। কালীগঞ্জ খোদা মানে ধন্যবাদ কালীগঞ্জ ছেড়ে আমরা আর বড় বোন চিপস কেনাকাটায় ব্যস্ত। তুমি আমার মেয়ের নামে কি বদনাম করো? কাপাইশা মোড়ে যাত্রা বিরতি করা হয়েছে। রাজ হোটেলে ড্রাইভার সাহেবরা খাওয়া দাওয়া করতেছে। তো রাস্তায় কেমন জ্যাম জানি না, তো দেখতেছি অনেকটাই জ্যাম। আমরা ইটাখোলা নরসিংদীর উদ্দেশ্যে রওনা দিয়েছি শুক্রবার দিন সকালে। তো রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম দেখা যাচ্ছে। রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম পড়ে গেছে। এখন ড্রাইভার সাহেবদের খাওয়া এখনও হয় নাই। খাওয়া হয়েছে কিন্তু দেখি আমি, 1-1.5 ঘন্টা লাগবে। হোটেল থেকে জায়গাটা ভালোই, ভিউটা ভালোই, চারিদিকে গাছগাছালি। তো আমার যারা আছেন তারা ওই দাঁড়ায় অদূরে দোকান পাইছে, কেনাকাটা করতেছে, খাইতেছে, আনন্দ করতেছে। আসলে ঘুরতে গেলে একটা আনন্দ, সবাই মিলে আনন্দ ফুর্তি, মনের আনন্দ, কথা বলা, টেনশন ছাড়া, এই আর কি। তো ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।